Collagen X3 কিন্তু রিস্টক হয়ে গেল প্রথম রমজানে আমাদের, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একেবারে রহমত একদম মনে করেন বৃষ্টির মতো ঝরতেছে, কারণ আমাদের কোলাজেন X3 কিন্তু রিস্টক হয়ে গেছে। হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত শামস মানিয়া লাইভ হয়ে গেলাম Style Maniacs and Style Maniacs BD থেকে। যে যেখানেই থাকুন না কেন লাইভটাকে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা অ্যান্ড শোনা আছে কিনা। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন, ঠিক আছে? আমি একটু দেখি লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকে কিন্তু কম্বো করে দিব, ঠিক আছে? আজকে হচ্ছে আপনাদের একদম মন ভর, মানে হচ্ছে একদম যেটাকে বলে একদম ধরেন যে যারা পুতুলের মতো হতে চান ঈদের আগে, তাদের জন্য কিন্তু আজকে একটা কম্বো করে দিব, ঠিক আছে? রূপের রানী কম্বো করবো আজকে। সো আজকে কিন্তু লাইভ মিস করবেন না। আমি একটু ক্যাপশন লিখে নিই। আপু নিউ ক্রিম কবে আসবে? ইনশাল্লাহ আপু চলে আসবে, 10 রোজার আগে আসার কথা। আপু কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আজকে কিন্তু আমাদের কোলাজেন X3, যেটার জন্য আপনারা পাগল হয়ে গেছিলেন, ঠিক আছে? আজকে কিন্তু কোলাজেন X3 তে অফার দিব। আজকে হচ্ছে কোলাজেন X3 তে অফার দিব, সো লাইভ কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে? আর শুকানোর জন্য যারা চান, আমি কিন্তু অলরেডি কফি খাওয়া শুরু করছি, ঠিক আছে? আমি কিন্তু অলরেডি কফি খাওয়া শুরু করছি অলরেডি। আমি হচ্ছে গত পরশু দিন থেকে খাওয়া শুরু করছি, রেজাল্ট ভালো। কারণ আপনি একটা কফি ভালো বুঝবেন কেমনে, যখন আপনার ওয়াশরুম হবে তখনই বুঝবেন যে সেই কফিটা ভালো, ঠিক আছে? সেই কফিটা ভালো, তো এটা খাওয়া শুরু করছি। এটা একদম খেয়ে দিয়ে মানে মিনিমাম 4-5 দিন হলে পরে আমি আপনাদেরকে রেজাল্ট বলবো যে এটা আসলে কেমন। এই যে দেখেন আমি হচ্ছে কফিটা গুলায় নিলাম, এই কফিটা দেখাই দিব, আগে ভালো একটা রেজাল্ট পাই তারপরে। আপু ফেসে পোর্স হচ্ছে, পোর্সের কম্বো ইউজ করতেছি। তারপর আপু পোর্স যদি মনে করেন যে আপু এটা 7 দিনে কমবে, 1 মাসে কমবে, এটা 1 মাসে কমার জিনিসটা টানা 6 মাস পোর্সের কম্বো আপনাকে ইউজ করতে হবে। ওয়ার্ল্ডে দুইটা জিনিসের কখনো পার্মানেন্ট সলিউশন, এক হচ্ছে মেস্তা, দুই হচ্ছে পোর্স। আপনাকে লেগেই থাকতে হবে, সবসময় পোর্সের প্রোডাক্ট ইউজ করতে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে এরকম একটা জিনিস। আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা গর্ত কি চাইলেই কি ভরাট করা সম্ভব? সেটা অনেক টাইম লাগে। আপনি লেজার করলেও হচ্ছে পোর্সের কোনো সলিউশন ওইভাবে পাবেন বলে আমার কাছে মনে হয় না, ঠিক আছে? আচ্ছা আজকে হচ্ছে কোলাজেন X3, যারা চান যে আপু আমি আপনার মতো ফর্সা হতে চাই, আমি কি ইউজ করছি, ঠিক আছে? এই যে এত ফিল্টার নাইট জগতে যখন সব সেলারদের দেখতে কেমন কালো কালো লাগে, তখনও মানি আপু একেবারে জ্বলতেছে, চকচক করতেছে, ঠিক আছে? আমি কিন্তু স্কিনে কিচ্ছু দেওয়া নেই, লাগলে মুখ ধুয়ে দেখাবো, সেটাও কোনো ইস্যুস না, ঠিক আছে? কি দিয়ে মানি আপু এত ফর্সা, যেটা দিয়ে আমি ফর্সা সেটা হচ্ছে আমাদের কোলাজেন X3 night ক্রিমটা। এটা কয়টা ইউজ করছি? 5 থেকে 6টা আমি এটা ইউজ করছি, ঠিক আছে? টানা ইউজ করছি, তাও আবার প্রচুর লেভেলের যারা ফর্সা হতে চান, যে আপু আমি কুচকুচে কালো, আমি নিগ্রোদের মতো করা কালো, what ever it is, আপনি এটা দিয়ে ফর্সা হতে পারবেন। এটা হচ্ছে ভিয়েতনামের নাম্বার 1 একটা নাইট ক্রিম।
ঠিক আছে? এবং এটার প্রাইসটা কিন্তু 2200 টাকা, যেটা অন্য সেলাররা আনার কথা চিন্তাও করতে পারে না। এত দামি, এত কোয়ালিটিফুল নাইট ক্রিম, ঠিক আছে? এত কোয়ালিটিফুল নাইট ক্রিম আপনি, আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, মানি ব্যাক গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনি অন্য কোনো পেজে পাবেন না এত কোয়ালিটিফুল নাইট ক্রিম। যারা চান যে আপু আমি হচ্ছে চাচ্ছি স্কিনটাকে প্রচুর পরিমাণের ফর্সা করতে, স্কিন কালারটাকে চেঞ্জ করে ফেলতে, স্কিনের দাগ টাগ নাই করে ফেলতে, স্কিনটা তোমার মতো করে ফেলতে চাচ্ছি এক কথাতে, ঠিক আছে, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। আর যারা অনেক বেশি ফর্সা অলরেডি বা যারা অলরেডি আমার গায়ের রঙের, তাদের এটা ইউজ করার কোনো দরকার নাই, ঠিক আছে? এটা হচ্ছে অতিরিক্ত ফর্সা আপুরা ইউজ করবেন না, আপনি অনেক বেশি ফর্সা হয়ে যাবেন। যেমন এটা আমি 4-5টা ইউজ করার পর আপু আমি কিন্তু এখন এটা ইউজ করি না, আমি এখন ক্যান্ডি পারফেক্ট ইউজ করি, তাও আবার মেনটেন ক্রিমের সাথে মিক্স করে যেন আর ফর্সা না হই, কারণ আর ফর্সা হইলে কিন্তু আমি ফেসের সাথে আমার হাতের গলার কালার কিন্তু ভুলেও ম্যাচ করতে পারবো না, ঠিক আছে? ভুলেও হচ্ছে ম্যাচ করতে পারবো না। সো যারা চান যে আপু আমি হচ্ছে অতিরিক্ত ফর্সা হতে চাই, অনেক সুন্দর হতে চাই, স্কিনের হাইপার পিগমেন্টেশন দূর করতে চাই, স্কিনটা একদম টান টান করে ফেলতে চাই, আমাদের পেজের বেস্ট সেলিং নাইট ক্রিম হচ্ছে এটা। আমি কিন্তু কম্বো করে দিব, ঠিক আছে আপু? আমি হচ্ছে এটার কম্বো করে দিব, এটার অফার দিব, কোলাজেন X3 offer দিব। এটার regular price, collagen X3 regular price হচ্ছে আপনাদের, রেগুলার প্রাইস হচ্ছে আপনাদের 2200 টাকা করে, রেগুলার প্রাইস হচ্ছে 2200 টাকা করে। যারা এইটা আজকে নিবেন, ঠিক আছে, যারা এইটা আজকে নিবেন তারা পাবেন 1700 টাকা করে, রেগুলার প্রাইস 2200 টাকা, ঠিক আছে? 500 টাকা ডিসকাউন্ট পাবেন, 500 টাকা ডিসকাউন্ট পাবেন। আজকে যারা এটা নিবেন তারা পাবেন হচ্ছে 1700 টাকা করে, তারা পাবেন হচ্ছে হলো 1700 টাকা করে। যারা তিনটা নিবেন, ঠিক আছে, যারা হচ্ছে তিনটা নিবেন, যে আপু আমি হচ্ছে এটা তিনটা নিব, এটা হচ্ছে তিনটার কোর্স, ঠিক আছে, এটা হচ্ছে তিনটার কোর্স। যারা তিনটা নিবেন তারা পাবেন, যারা তিনটা নিবেন তারা পাবেন হচ্ছে হলো 4800 টাকা করে। এটা একটা নিলে পাবেন হচ্ছে 1700 টাকা করে, যারা তিনটা নিবেন তারা পাবেন 4800 টাকা করে, ঠিক আছে? প্রচুর পরিমাণের হোয়াইটেনিং এর কাজ করবে। যারা প্রচুর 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 লেভেলের হোয়াইটেনিং হতে চাচ্ছেন, যে আপু আমি হচ্ছে অনেক বেশি সাদা হতে চাই, অনেক বেশি সাদা হতে চাই, অনেক বেশি সাদা হতে চাই, তারা হচ্ছে এইটা নিয়ে নেবেন। এবং এটার কিন্তু আজকে আমি একটা রূপের রানী কম্বো করে দিব। রূপের রানী, যারা হচ্ছে রূপের রানী, একদম রূপের রানী হইতে চান, যে আপু কাচের পুতুলের মতো স্কিন করব, রূপের রানী, কাচের পুতুলের মতো স্কিন করব, ঠিক আছে, একদম কাচের মতো আপনার স্কিনটার এরকম মনে হবে, যে এইরকম একটা মনে হবে, তাদের জন্য কম্বো করে দিব। কম্বোতে কি কি থাকবে বলে দিচ্ছি। কম্বোতে প্রথমে থাকবে হচ্ছে হলো আমাদের SM এর মানিয়া সাবান, এরপরে থাকবে হচ্ছে আমাদের থানাকা, ঠিক আছে, আমাদের হচ্ছে থানাকা। এইটা তো গতকালকে দেখার পরে থেকে, এর আগে থেকে আমি ভিডিও দেওয়ার পর থেকে অর্ডারের অবস্থা খারাপ, এর ভিতরে গতকালকে থেকে এটার অবস্থা মানে কি বলবো, পেজে শুধু থানাকার অর্ডার, পেজে শুধু থানাকার অর্ডার, মানে করেন না খায় না নিয়ে আপুরা হচ্ছে থানাকা নিতেছে, কারণ এর রেজাল্টটা এত ভালো। এবং এইটা যারা অলরেডি নিছে তারা হচ্ছে রিপিট অর্ডার করবে, ঠিক আছে, রিপিট অর্ডার করবে। আমি আপনাদেরকে বলে দিলাম যে এটার এইরকম একটা অবস্থা, মানে রিল দেখে যারা নিছে তারা অলরেডি রিপিট অর্ডার করছে, তাই বলতেছে যে আজকে যারা হচ্ছে পাইছেন তারা আবার রিপিট অর্ডার করে বলে দিলাম, ঠিক আছে। এরপরে পাবেন হচ্ছে কম্বোতে আপনাদের সবার পছন্দের, ঠিক আছে, milk berry ice, milk berry ice এই। তারপরে পাবেন হচ্ছে Collagen x3, এটার নাম দিছি কাচের পুতুল কম্বো, ঠিক আছে, কাচের পুতুল, কাচের পুতুল রূপের রানী কম্বো, কাচের পুতুল বলেন বা রূপের রানী বলেন, যেটাই বলেন না কেন, এই যে কম্বোটা, এটার প্রাইস আসে হচ্ছে, এটার প্রাইসটা 1000 টাকা, এটার প্রাইসটা 2200 টাকা, এইটার প্রাইস আসে হচ্ছে 1400 টাকা, এটার প্রাইস আসে 1400 টাকা। টোটাল কত আসে? 6000 টাকা আসে। এই সবগুলো আপনারা পাচ্ছেন, ঠিক আছে, এই সবগুলো আপনারা পাচ্ছেন মাত্র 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 4500 টাকাতে, সাথে একটা বানানা লিপ বাম গিফট পাচ্ছেন, অরিজিনাল বানানা লিপ বাম হচ্ছে গিফট পাচ্ছেন। আপু অ্যানিভার্সারিতে কি গিফট পাইছো বলো? আপু অ্যানিভার্সারিতে হচ্ছে আমার জামাই, আমার মনেই ছিল না যে আমার প্রথমত অ্যানিভার্সারি। আপু আমি জানি না, দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছি, এত বিজনেসের প্রেশার প্লাস হচ্ছে সংসার টংসার মিলে না, নিজেকে কেমন জানি হারায় ফেলি। কালকে আমার খুবই মন খারাপ হয়েছে, ইভেন আপনাদেরকে বললে বিশ্বাস করবেন নাকি জানি না, গতকালকে গাড়িতে বসেও দুপুরবেলা আমি চিন্তা করতেছিলাম যে সামনের মাসে তো আমাদের অ্যানিভার্সারি, আমার জামাইরে কি গিফট দেওয়া যায়, ঠিক আছে, তারে তো সব গিফট আমি দিয়ে ফেলছি। গতকালকেই দুপুরে ভাবতেছিলাম, আমার না মাথাতেই নেই এটা যে মার্চ মাস, আমি না হিসাব করতেছি এটা ফেব্রুয়ারি মাস, সামনের মাসে হচ্ছে হলো আমাদের বার্থডে, সরি অ্যানিভার্সারি, এর পরের মাসে 4 তারিখে আমার জামাইয়ের বার্থডে, মানে এপ্রিলের 4 তারিখে, মানে আগামী মাসে আমার জামাই হচ্ছে হলো বার্থডে, কিন্তু আমি হিসাব করতেছি এটা ফেব্রুয়ারি, সামনেরটা মাস, এরপরে হচ্ছে এপ্রিল, ঠিক আছে। আমি এই সব চিন্তা করতে করতে আপু আমি বলতেই পারবো না, গতকালকে রাতের বেলা যখন আমার জামাই, আমি লাইভ শেষ করার কিছুক্ষণ পরে মান্নাতকে নিয়ে খেলতেছিলাম, আমার জামাই তারাবি থেকে এসে আমাকে বলতেছে, ও আবার হচ্ছে 10 দিনে খতম তারাবি পড়ে, তো ও আমাকে এসে বলতেছে কেক দিয়ে, আমি বলছি, কিসের কেক? ও ফুল দেয় আমারে, কেক দেয়, হ্যাপি অ্যানিভার্সারি। আমি বলছি, আমার অ্যানিভার্সারি মানে আমি ওর দিকে এমনি চেয়েছি, আমি ওকে পাগল টাগল হয়ে গেছে, ওকে ভুল্লা টুল্লা গেছে, মার্চ এসে না আমাদের অ্যানিভার্সারি তো ফেব্রুয়ারি মাস। ও বলতেছে যে আজকে আমার অ্যানিভার্সারি, আমি না মোবাইলের দিকে কতক্ষণ তাকায় রইলাম যে আমি কি পাগল টাগল হয়ে গেছি নাকি, মানে আমার অ্যানিভার্সারি আমার মাথাতে নেয় আপু, মানে আপু আমি বলতেই পারবো না, আমি এত কাজের প্রেশারে থাকি। পরে আসলে যে আমার জামাই বলছে থাক বাবু তুমি অনেক প্রেশারে থাকো, আমার থেকে বেশি কিন্তু সে প্রেশারে থাকে, কিন্তু আপু তার ভ্যালেন্টাইন মনে থাকে, তার সবকিছু মনে থাকে, ঠিক আছে। আর কেন জানি আমার কাছে বার্থডে অ্যানিভার্সারি নর্মালিতে মেয়েরা এগুলাতে খুব ইমোশনাল থাকে, বাট আমার না আসলে এগুলার প্রতি এত একটা কেমন জানি নাই, ঠিক আছে। কিন্তু তারপর আমি জানি এই জিনিসটা আমার জামাই খুব পছন্দ করে, তো আমি সবসময় অ্যালার্ট থাকি, কিন্তু এবার কি হলো আপু বলতে পারি না, ঠিক আছে। এটা নিয়ে আমি খুব আপসেট ছিলাম যে আসলে কেন।
আমি এটা কেন মনে রাখলাম না, নিজের প্রতি খুব মানে মাথা নষ্ট ছিল, গরম ছিল যে কেন এরকম হইলো, এই আর কি, ঠিক আছে। পরে হচ্ছে আজকে আমার জামাই কিছু গিফট কিনে দিলাম, কি আর কিনে দিব, ঠিক আছে, যেহেতু কোনো প্রি প্ল্যান ছিল না, তার এসটিসি থেকে পাঞ্জাবি টাঞ্জাবি এগুলো কোনো একটু কিনে দিলাম। তো আমার যেহেতু আজকে ফার্স্ট রোজা ছিল, ওইভাবে ধরেন কিছুই করি নাই, মানে রান্না বাড়া বা কোনো কিছুই করি নাই, রোজার ভিতরে এভাবেও পোলাও টোলাও খাইতে ভালো লাগে না, যেহেতু রোজা রাখবো উল্টা গলা শুকায় যায়, তাই কিছুই করি নাই যেহেতু ফার্স্ট রোজা। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলে এই যে এটাই একটা ভালো লাগে যে এই মানুষটা, একটা ছেলে মানুষের কিন্তু সচরাচর এগুলো মনে থাকে না, ঠিক আছে, মনে আছে এই আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ভাইয়াকে আল্লাহ নেক হায়াত দান করো। আপু দোয়া করবেন আমাদের জন্য, এবং আমার জামাই যেন আমার সবসময় এমনই ভালোবাসে, এবং এটা আমি সবসময় বলি যে আমি তারে যতটুকু না ভালোবাসি তার থেকে 100 টাইমস সে আমারে বেশি ভালোবাসে। এটাতে তার সাথে আমি কম্পিট করতে পারবো না, এবং তার যে আমার প্রতি মাশাল্লাহ দিলে কেয়ারিং, আল্লাহ মানে কোনো খারাপ নজর না লাগুক, এটাই আসলে কোনো মেয়ে পায় না আপু। এখন অনেকেই বলতে পারে যে আপনি তো ইনকাম করেন বা আপনি হচ্ছে ওই রকম, ঠিক আছে আপু ইনকাম অনেক মেয়ে করে, আমি আমাদের প্ল্যাটফর্মে অনেককে এরকম জানি যে হচ্ছে সারাদিন ইনকাম করে কিন্তু আলটিমেটলি কোনো লাভ নাই, ঠিক আছে, হাজবেন্ডের কাছ থেকে তারা অবহেলা পায়। আপু টাকায় যদি সবকিছু হইতো তাইলে ধরেন যে মানে অনেক বড় বড় মানুষেরও বউ চলে যেত না, জামাই চলে যেত না। আসলে টাকা কোনো ম্যাটার করে না, এটা হচ্ছে ভিতরের মন থেকে আসে বা এই জিনিসটা আসলে আল্লাহ প্রদত্ত। তো আপনারা অনেকে আমাকে বলে যে এই জন্য হয়তো বা ব্যাপারটা এরকম, আমি এটা বিলিভ করি না আপু, ঠিক আছে, আমি এটা বিলিভ করি না। আমার কাছে মনে হয় যে সে তো আমার থেকে 100 টাইমস বেশি ইনকাম করতেছে, ঠিক আছে, এইটা আমি কিন্তু ইনকাম করি যে তার জন্য ব্যাপারটা এরকম না, আমার ইনকামের টাকা মনে করেন আমার কাছেই থাকে, এমন না যে আমার জামাই উল্টা তার থেকে আমার যে কত টাকা তার সে আমার কাছে পায় এটার হিসাব নাই, ঠিক আছে আপু। কোলাজেন এক্সট্রা অফার প্রাইসটা কি এখনো আছে আপু? কোলাজেন এক্সট্রা অফার প্রাইস বলে দিছি, একটা নিলে পাবেন হচ্ছে 1700 টাকা, যারা তিনটা নিবেন, ঠিক আছে, ঈদ উপলক্ষে যারা তিনটা নিবেন তারা পাবেন 4800 টাকাতে, ঠিক আছে। আপু মাঝে মাঝে একটা দুইটা বোরন উঠে কি করবো, জিনসিং সোপ লাগাবেন, এই বোরনটা উঠাও বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, জিনসিং সোপ লাগাবেন আপু। এই কম্বোটার প্রাইস হচ্ছে 4500 টাকা। এটার সাথে হচ্ছে বানানা লিপ বাম গিফট পাবেন, এইটার সাথে হচ্ছে বানানা লিপ বাম গিফট পাবেন। যারা কাচের মতো স্কিন করতে চান, যে মানি আপু আমি কাচের মতো স্কিন করতে চাই, কাচের পুতুলের মতো লাগবে আমাকে দেখতে, একেবারে কাচের পুতুলের মতো লাগবে আমাকে দেখতে, তারা হচ্ছে এইটা নিয়ে নিবেন, ঠিক আছে, কাচের পুতুলের মতো লাগবে আপনাকে দেখতে যারা এইটা নিবেন এই কম্বোতে, ঠিক আছে। আচ্ছা আপু তুমি যেমন মানসিকতার ভাইয়াও তেমনই পড়ছে আলহামদুলিল্লাহ। আপু যেমনের সাথে তেমনই মিলে এরকম একটা কথা আছে, এবং আমি এটা বিশ্বাস করি মন থেকে, ঠিক আছে, অন্য দিক দিয়ে জানি না, কিন্তু তার সাথে আমার মেন্টালিটি 100% মিলে, এবং আমি সে যেমন খুব সাপোর্টিভ আমিও খুব সাপোর্টিভ আপু। আমাদের জীবনে আমাদের আলহামদুলিল্লাহ টাকা পয়সা থাকা সত্ত্বেও আপু আমরা এরকম অনেক সময় অনেক সিচুয়েশনে পড়েছি যে ধরেন যে এরকম হয়েছে যে আমার যখন থাইল্যান্ডে বিজনেসের ইচ্ছা ছিল তখন হচ্ছে করোনা চলে আপু, ঠিক আছে? করোনার একদম পরপর, করোনা কেবল শেষ হয়েছে। আমার জামাই কিন্তু জানে আমার এরকম একটা ইচ্ছা যে বাইরের দেশে আমার ব্র্যান্ড থাকবে, সে কিন্তু মানে অন্যদিকে তাকায় নাই। সে হচ্ছে হলো ফুল টাকাটা তার কাছে যত ক্যাশ ছিল, থাইল্যান্ডের মতো একটা জায়গায় আপনি বুঝেন ইনভেস্টমেন্ট তো আর মানে মানে হচ্ছে কয়েক লাখ টাকা না, অনেক কোটি কোটি টাকা। সো সে তার পুরা সম্বল ধরে ইনভেস্ট করে দিছে, সে দুইবার চিন্তা করেনি শুধুমাত্র আমার ইচ্ছার জন্য। এবং তখন এরকম একটা সিচুয়েশন হয়ে গেছিল, মানে আমাদের গাড়ি ছিল তখন, তারপরও তার একটা পার্সোনাল গাড়ি লাগবে, কিন্তু সে যে গাড়িটা ডিমান্ড করতেছে সেটাতে তার হচ্ছে মানে ইভেন সে ব্যাংক ট্যাঙ্ক সব লোন নেওয়া, তার যতটুকু লিমিট ছিল শেষ, সে আর নিতে পারতেছিল না। তখন সে যে গাড়িটা পছন্দ করতেছিল তার কিছু টাকা শর্টেজ ছিল, মানে সে একদম টানা পড়ায় পড়ে যাবে যদি সে গাড়িটা নিলে। তখন সেই মোমেন্টটা আমি তাকে হচ্ছে ওই গাড়িটা গিফট করি আর কি। তো আপু আমি জীবনে অনেক কিছু করেছি, সেও আমার জন্য প্রচুর জিনিস করেছে। আর দুইজন দুজনের পরিপূরক হইতে হয় একটা রিলেশন, এবং আমরা দুজনেই এটা বিলিভ করি, that's it, আর কিছুই না, ঠিক আছে? এবং আমার জীবনে যা শখ সে প্রতিটা পাই পাই পই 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 করে হচ্ছে হলো পূরণ করছে। আচ্ছা এখন হচ্ছে আপু কি দিছো লিপসে? আপু লিপসে দিছি হচ্ছে যেটা, এটা তো সবাই চিনেন, গ্লসি লিপ বাম। আপনারা যারা এটা নেন নাই এখন এটা নিয়ে নেবেন, এটা টু গুড আপু, আমি বিশ্বাস করবেন না আপনারা যে শুধু লাইভে বলেন ব্যাপারটা এইরকম না, আমি সামনাসামনি কোথাও গেলেও এখন সবাই জিজ্ঞেস করে যে আপু আপনি লিপসে কি ইউজ করছেন, ঠিক আছে, লিপসে কি ইউজ করছেন সবাই আমাকে জিজ্ঞেস করে। এই যে আমি এটা ব্যাগটা নিয়ে বসে, এটা আমার ব্যাগেই সবসময় থাকে, মান্নাত নেইলে এইটা কি করছে একটা অলরেডি ভেঙে ফেলছে, ও অনেক জোরে জোরে এটা আশ্রয়, ঠিক আছে, অনেক জোরে জোরে এটা আশ্রয়, 4-5 বার আশ্রয়, ফাটল ধরায় ফেলছে, মানে ভাঙে নেই ফাটল ধরায় ফেলছে, তাই এটা আমি ব্যাগেই রাখি। এই যে দেখেন এটা লাগাইছি আপু, ঠিক আছে, এটা এইরকম সুন্দর একটা লিপ দেয়, আপনারা লিপস্টিক লাগায় এইরকম একটা লুক পাবেন না, এইটা দিয়ে যেই লুকটা পাবেন, মাত্র প্রাইস হচ্ছে 1000 টাকা, দুইটা একসাথে পাবেন, ঠিক আছে, দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এটার প্রাইসটা হচ্ছে আপনাদের 1000 টাকা করে। এখন আমি যেটা করব, এই সোপটা স্কিনে হচ্ছে অ্যাপ্লাই করব, এই সোপটা হচ্ছে স্কিনে অ্যাপ্লাই করবে। এটা হচ্ছে আমার অল টাইম ফেভারিট SM এর ডায়মন্ড সাবান, ঠিক আছে, SM এর হচ্ছে ডায়মন্ড মানিয়া সাবান। ডায়মন্ড মানি তো জানেন, ঠিক আছে, ডায়মন্ড মানি তো হচ্ছে আপনারা জানেন। আমি সবসময় একটা কথা আপনাদেরকে বলতাম যে আমাকে যদি বলেন কোনো প্রোডাক্ট সেল করা যাবে না, কোন নাইট ক্রিমটা সেল করবো বা কোনো প্রোডাক্টটা সেল করবো, সেটা ছিল ডায়মন্ড ক্রিম। এখন আমি বলতে বাধ্য হবো যে এই ডায়মন্ড ক্রিমের সাথে এখন যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে এই সাবান। এইটা এত ভালো, এত ভালো, এবং আপনি যদি এটা কন্টিনিউ বেসিসে ইউজ করেন আপনি বলবেন যে আপু এইটা থেকে দুর্দান্ত কোনো সাবান হইতেই পারে না। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম, আপনি টানা এটা 1 বছর অ্যাপ্লাই করেন, কোনো কিছু বাদ দিয়ে সবকিছু, কোনো নাইট ক্রিমের দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, জাস্ট সিরাম, ময়শ্চারাইজার, মানে অ্যাজ ইউজুয়াল বেসিক স্কিন কেয়ারের পাশাপাশি এই সাবানটা আপনি টানা 1 বছর ইউজ করেন, আপনি যদি 4 5 6 সেট পর্যন্ত ফর্সা না হইছেন, আপনি আমার যতগুলো সাবান নেবেন সারা বছর সবগুলো আমাকে ফেরত দিয়ে যায়। এইটা এত পরিমাণের হোয়াইট করে, ঠিক আছে।
আচ্ছা আপু আসসালামু আলাইকুম আপু, রমজান মোবারক। ওজন কমানোর জন্য জুস আনিনি আপু, কফি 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 নিয়ে আসছি। কফিটা আমি খাইতেছি, কিন্তু কফিটা আমি এখনো দেখাই নাই, ঠিক আছে। ডায়মন্ড ক্রিম আপু এই মাসে ঢুকে নেই, ইনশাল্লাহ ঈদের পরে পাবেন আপু। কোম্পানির হচ্ছে নতুন যে ম্যানুফ্যাকচার করছে, ঠিক আছে, আমরা বিএসটিআই ছাড়া ডায়মন্ড ক্রিমটা ঢুকাইতে পারতেছি না আপু, কারণ আমাদের ডায়মন্ড ক্রিম সবসময় বিএসটিআই হয়েই ঢুকে, আমাদের ডায়মন্ড ক্রিম কিন্তু বিএসটিআই করা। সো এইটার জন্য আপু মেইন প্রবলেমটা হচ্ছে ঈদের আগে আর সম্ভব না, একটা প্রোডাক্ট বিএসটিআই বললেই কিন্তু হয়ে যায় না। এটা নতুন প্যাকেজিং সবকিছু, এটা আমাদের মালও আসছে, এটা বিএসটিআই হবে, তারপর আপু মাল ঢুকাইতে পারবো। এই যে দেখেন, এখন এটা বিএসটিআই অ্যাপ্রুভের জন্য ওয়েট করতে হবে, ঈদের পরে ইনশাল্লাহ আপু এটা পায়া যাওয়ার একটা আশা দেখতেছি। এই যে দেখেন, এইটা আমি লাগাইতেছি, এইটা হচ্ছে আপনারা যারা ফর্সা হতে চান, যে আপু আমি সাবান লাগাবো, আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি, ফেস ওয়াশ যতই ভালো হোক না কেন সাবানের রেজাল্ট অল টাইম বেস্ট। আর এটা যদি আমাদের SM বানিয়ে সাবান হয় তাহলে কোনো কথাই নেই যে আপনার স্কিন একেবারে চকচকা চকচকা ফর্সা হয়ে যাবে, লাইক মি, ঠিক আছে। আমার মতো যারা স্কিনটাকে করতে চাচ্ছেন, যে মানি আপু আমি তোমার মতো স্কিনটাকে করতে চাচ্ছি তোমার মতো, ঠিক আছে, তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। আপু ডায়মন্ড ক্রিমের পরিবর্তে কোন ক্রিম নেবেন? এটা একটা ডিফিকাল্ট কোশ্চেন, ঠিক আছে। ডায়মন্ড ক্রিম যারা ইউজ করছেন তারা চান আস্তে ধীরে রেজাল্ট, এইরকম রেজাল্ট আপু, এইরকম রেজাল্ট আপনাকে কোনটা দিবে আসলে আপু? ডায়মন্ড ক্রিমের মতো রেজাল্ট আপনারা কোনো ক্রিম দিবে না, সেটা আমার কাছে নাই। আমি এখন আপনারা কি কইতাম, আপনারা এর থেকে বেশি রেজাল্ট পাবেন যেগুলো ইউজ করে ক্যান্ডি পারফেক্ট ইউজ করতে পারেন, অনেক বেশি রেজাল্ট পাবেন, ঠিক আছে। আপনারা লাল সুন্দরীটা ইউজ করতে পারেন, লাল সুন্দরীটাও ডায়মন্ড ক্রিমের মতোই রেজাল্ট দিবে, ঠিক আছে। ডায়মন্ড ক্রিমের মতোই রেজাল্ট হচ্ছে দিবে, একটু 19 আর 20, মানে ডায়মন্ড ক্রিম যদি 19 দেয় এটা 20 দিবে, মানে ডায়মন্ড ক্রিম থেকে একটু দ্রুত রেজাল্ট পাবেন। মানে ডায়মন্ড ক্রিমটা যারা ইউজ করে তারা দ্রুত রেজাল্ট চায় না, যে আপু আমি দ্রুত রেজাল্ট চাই না, ঠিক আছে, আপনি এইটা আস্তে ধীরে রেজাল্ট পাবেন। সো আপনারা হচ্ছে লাল সুন্দরীটা অ্যাপ্লাই করবেন। এই যে দেখেন আমি মুখটা ধুয়ে নিলাম, ঠিক আছে। স্কিনটা দেখবেন, এটা দিয়ে মুখ ধোয়ার সাথে সাথে স্কিনটা আরো কয়েক শেড সুন্দর লাগে, ঠিক আছে। স্কিনটা কয়েক শেড সুন্দর লাগে এই সাবানটা দিয়ে মুখ ধোয়ার পরে। এই সাবানটা দিয়ে মুখ ধোয়ার পরে সেটা হচ্ছে আমাদের SM এর মানিয়া সাবান, ঠিক আছে আপু। SM এর বেবি ব্রাইটের পোর ক্লিনজার ফেস ওয়াশ স্টকে আছে, আপনি অর্ডার প্লেস করে দেন, প্রাইস হচ্ছে 1400 টাকা। দেখছেন স্কিন, দেখছেন পুরা হচ্ছে লাইট জ্বলতেছে, স্কিন দেখছেন, এই যে লাইট জ্বলে, এই যে লাইট জ্বলে। এই সাবানটা দিয়ে যখন আপনি মুখ ধুবেন আপনার স্কিন ইনস্ট্যান্ট লাইট জ্বলা শুরু হবে। এই জন্য কিন্তু আমি এই পুরা কম্বোটা আজকে ইউজ করে দেখাবো। এই কম্বোর নাম কিন্তু এই জন্য আমি দিছি হচ্ছে হলো, ঠিক আছে, কাচের পুতুল স্কিন। কাচের পুতুল স্কিন দেখবেন যখন আমি এটা লাস্টে ইউজ করব, ঠিক আছে, দেখবেন কাচের পুতুলের মতো হয়ে গেছে, ঠিক আছে। আপু তুমি কোন ফোন দিয়ে লাইভ করতেছে, এখন খুব সুন্দর ক্লিয়ার হয়ে গেছে তোমার লাইভ মাশাআল্লাহ। আপু আমি হচ্ছে যেটা দিয়ে লাইভ করি সেটা হচ্ছে আপনাদের আইফোনের 15 প্রো, ঠিক আছে, 15 যে প্রো সেটা দিয়ে আমি লাইভ করি। এটা দিয়ে আপু আমি আগেও লাইভ করতাম, এটা দিয়ে হচ্ছে আগেও লাইভ করতাম। মানে এখন আমি যে রুমটাতে লাইভ করতেছি সেই রুমটার হচ্ছে হলো মনে করেন যে এক কালারের রুম, তো কোনো উল্টাপাল্টা নাই। মানে নর্মালি তো আমার রুমের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে অন্য রুমগুলো তারপর প্রচুর পরিমাণের লাইটিং, ঠিক আছে, প্রচুর পরিমাণের লাইটিং, এই জায়গাতে গিয়ে সমস্যা হয়। বেশি লাইটে কিন্তু অনেকে ভাবে যে বেশি লাইটে মনে হয় দেখতে সুন্দর লাগে, অ্যান্সার is no. বেশি লাইটে আমি তো ফর্সা আপু ঝলসায় যেতাম, কেমন জানি লাগতো আমারে, ঠিক আছে, আমার blurry blurry hazy hazy noisy noisy লাগতো, যেটা এখন হচ্ছে লাগে না। আমি যে রুমটাতে লাইভ করতেছি এটা হচ্ছে হলো আমার জামাইয়ের কাজের রুম, মানে এটাতে হচ্ছে তার ওয়ার্কিং স্টেশন বলতে পারেন। এই রুমটাতে আমি এখন লাইভ করি। এই রুমটা তত লাইট নাই, মানে নর্মাল উপরে 2-3টা লাইট আছে, একদম নর্মাল কালার, ঠিক আছে। এখন আমি যেটা অ্যাপ্লাই করব, ঠিক আছে, এখন আমি যেটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে থানা কাটা অ্যাপ্লাই করব। এখন হচ্ছে যেটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে থানা কাটা অ্যাপ্লাই করব, ঠিক আছে। এই থানা কাটা যে একবার অ্যাপ্লাই করবেন আপনার ট্যান ইনস্ট্যান্টলি চলে যাবে। আপু এই কম্বোর প্রাইস হচ্ছে, কাচের পুতুল কম্বোর প্রাইস হচ্ছে 4500 টাকা। এটার সাথে হচ্ছে বানানা লিপ বাম গিফট পাবেন, কারণ হচ্ছে আপনারা এটা ইউজ করে দেখবেন যে ঠোঁট কালো লাগতেছে, ঠিক আছে। ঠোঁট গোলাপি করার জন্য বানানা লিপ বাম দিয়ে দিলাম, সো আপনারা হচ্ছে বানানা লিপ বাম গিফট পেয়ে যাবেন এটার সাথে। এই যে দেখেন, এই যে দেখেন, আমি হচ্ছে এটা ফুল ফেসে অ্যাপ্লাই করে নিলাম, আমি হচ্ছে এটা ফুল ফেসে অ্যাপ্লাই করে নিলাম। যারা চান যে আপু আমি হচ্ছে স্কিনটাকে প্রচুর পরিমাণের হোয়াইটেনিং করতে চাই, এটা কিন্তু নাইট ক্রিম ছাড়াই আপনাকে হোয়াইট করতে পারবে। আপু এসএম এর মেডিকেটেড ক্রিমে অফার দেন, আপু এটা তো অফার হবে না দেখে দিতে পারলাম না, ঠিক আছে। এটা আপু আমার ব্র্যান্ডের ক্রিম হলেও এটার পুরো প্রাইসটাই সবকিছু নির্ধারণ করছে হচ্ছে এই ডাক্তার, যে ডাক্তারের এটা হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে, যে ডাক্তারের প্রোডাক্ট সেই হচ্ছে নির্ধারণ করছে। সো আপু আমি এটা পারতেছি না, আমার ব্র্যান্ডের প্রোডাক্ট হওয়া সত্ত্বেও এটার পাওয়ার আমার কাছে নাই আর কি। আচ্ছা এইটার প্রাইসটা হচ্ছে 1400 টাকা। এইটা যারা একটা নেবেন, ঠিক আছে, মানে 1400 টাকা দিয়ে পারচেজ করবেন, আপনারা কিন্তু সিরাম গিফট পাবেন, ঠিক আছে। স্যাফরন সিরামটা গিফট পাবেন। স্যাফরন সিরামটা কই? এই চম্পা এদিকে আসো, ঠিক আছে। আচ্ছা আপু বডি হোয়াইটেনিং এর কম্বো, বডি হোয়াইটেনিং এর জন্য আমাদের বডি ক্রিমটা নিয়ে নেবেন, যেটা আমি ইউজ করি, ঠিক আছে, যেটা আমি ইউজ করি। চম্পা এই যে একটা সিরাম আছে গোল্ডেন কালার, ভিতরে এই যে কেমন সুতা সুতার মতো স্যাফরন আছে, এই যে এটার প্যাকেটটা, এই যে এটার সিরামটা দাও, কালকেও ছিল এদিকে।
তুমি মনে হয় আমার ড্রেসিং টেবিলের উপরে রেখে আসছো, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে 1400 টাকা। যারা এটা সিঙ্গেল নেবেন তারা কিন্তু এইটার সাথে সিরাম গিফট পাচ্ছেন, ঠিক আছে? তারা হচ্ছে এটার সাথে স্যাফরন সিরাম গিফট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে শিশু সিরাম বা বাচ্চা সিরাম। আপু মুখের র্যাশ হয় কি ইউজ করবো? আপু মুখে যাদের হচ্ছে প্রচুর র্যাশ হয়, যে আপু র্যাশ হয় গুড়ি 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 দানা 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 এই ধরনের র্যাশ হয়, তারা হচ্ছে জিনসিং সিরাম নেবেন, ঠিক আছে? তারা হচ্ছে জিনসিং সিরাম নেবেন। এই যে এটা গিফট পাবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে হলো গিফট পেয়ে যাবেন এটার সাথে। আচ্ছা, এই যে এটার সাথে হচ্ছে এটা টোটালি গিফট পেয়ে যাবেন, এটার সাথে হচ্ছে এটা গিফট পেয়ে যাবেন যারা সিঙ্গেল পারচেস করবেন, ঠিক আছে? সিঙ্গেল পারচেস করবেন। এইটা আপু 5 থেকে 10 মিনিট রাখলেই রেজাল্ট। এটা হচ্ছে 5 থেকে 10 মিনিট রাখলেই রেজাল্ট। আপনাদের যাদের পাতলা স্কিন হালকা করে একটা মাসাজ করবেন, নাহলে এটাও দরকার নাই, ঠিক আছে? অনেক ভালো রেজাল্ট পাবেন। ট্যান প্রথম মিনিটে আপনার স্কিন থেকে চলে যাবে, ঠিক আছে? প্রথম ইউজে, ফর the first use থেকে চলে যাবে, কয়েক সেকেন্ডের ভিতরে স্কিন ফর্সা হয়ে যাবে এবং 5-6 ঘন্টার ভিতরে দেখবেন আপনার স্কিন কয়েক শেড হোয়াইট হয়ে গেছে। এইটা যখন আপনি অ্যাপ্লাই করবেন। আপু জাপান লেজার নাইট ক্রিমটা কি চোখের উপরে নিচে দিতে পারবো? হ্যাঁ আপু দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, দেখছেন স্কিনটা দেখেন, আমি যখন এটা ওয়াশ করতেছি আপনারা জাস্ট রেজাল্টটা দেখেন, ঠিক আছে? আপনারা হচ্ছে জাস্ট রেজাল্টটা দেখেন, ইনস্ট্যান্ট আপনার স্কিনটা কত সুন্দর গ্লোই চকচকে হয়ে যাবে। আমি কিন্তু আপু 10 মিনিট কেন 5 মিনিটও রাখি না, আমি হচ্ছে একটা মানে একদম হচ্ছে অল্প করে আপনাদেরকে লাগাচ্ছি, লাগায় দেখাচ্ছি। লোটাস বডি ক্রিমের সাথে কি সিয়া বাটার জেল একসাথে মিশিয়ে ব্যবহার করা যাবে? আমি জীবনও স্লিমিং কফি দেখিনি, এত মজা, এটা এত পরিমাণের মজা। আপু লোটাসের সাথে সিয়া বাটার ইউজ করতে পারবেন না আপনি। সর্বোচ্চ আমাদের মাল্টিভিটামিন যে বডি ক্রিমটা ময়শ্চারাইজিং, ওইটা মিক্স করে অ্যাপ্লাই করতে পারেন। তারপরও যখন ইনস্ট্যান্ট লাগাবেন তখন মিক্স করে অ্যাপ্লাই করবেন, একবারে মিক্স করে রাখবেন না, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে আপনাদের, এটার প্রাইসটা হচ্ছে সিঙ্গেল যারা পারচেস করবেন 1400 টাকা। আর আমাদের কাচের পুতুল কম্বোতে, ঠিক আছে, কাচের পুতুল কম্বোতে কিন্তু এটা আছে। কম্বোতে কি কি আছে? কম্বোতে হচ্ছে আমাদের collagen X3 night cream, আমাদের হচ্ছে হলো থানাকাটা বেরি আইস, ঠিক আছে, বেরি আইসটা পাবেন। আর আমাদের হচ্ছে ডায়মন্ড গ্লাস স্কিন সোপ, ঠিক আছে, ডায়মন্ড হচ্ছে হলো গ্লাস স্কিন সোপ। এই হচ্ছে চারটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এই চারটা প্রোডাক্ট পাবেন, সাথে হচ্ছে হলো বানানা লিপ বাম গিফট, ঠিক আছে, সাথে হচ্ছে বানানা লিপ বাম গিফট। এখন আমি যেটা স্কিনে অ্যাপ্লাই করব, ঠিক আছে, মেডিকেটেড প্রোডাক্টটা কি একটু দেখান আপু, এটা দিলে কি র্যাশ যাবে? আপু এটাতে র্যাশ যাবে, চামড়া উঠবে আপনার স্কিন থেকে, হালকা একদম সেমাইয়ের মতো পিলিং হবে। এই যে যেটা হচ্ছে আমার এখানে হয়, আমার এখানে কিন্তু দেখবেন এখন অলওয়েজ দুই পাশ লাল থাকে আপু, এটা দিয়ে আপনার হচ্ছে একেবারে এই দাগগুলো চলে যাবে। আপনার ছায়ার মতো যাদের স্কিনে দাগ আছে, যে আপু আমার ছায়ার মতো স্কিনে দাগ, সেই দাগটা চলে যাবে। এই যে মেডিকেটেড ক্রিম, গেল। আচ্ছা, আমার লাইফটা কি ঠিক আছে নাকি? আমি কিছুই বুঝতেছি না। আমার লাইফ মাঝখান দিয়ে হাওয়া হয়ে গেল, আবার আসলো, কি যে একটা অবস্থা, কিছুই বুঝতেছি না। আচ্ছা বলেন তো লাইফটা এখন ঠিক আছে নাকি? আচ্ছা আপু, ফেস ওয়াশ দিয়ে কি ড্রাই স্কিন ইউজ করতে পারবো? আবার আটকে গেছে। রাগ জিদ্দে মাথাটা নষ্ট হয়ে যেতেছে।